আমি মোহাম্মদ নূর-এ-নবী, উপজেলা কৃষি অফিসার, ঝিনাইদহ সদর। বর্তমানে আমাদের মাঠে আমন ধান রয়েছে এবং কৃষকরা আমন ধানের পরিচর্যায় ব্যস্ত রয়েছেন। বর্তমানে আমন ধান কোথাও সর্বোচ্চ খুশি অবস্থা, কোথাও কায়স্থল অবস্থা এবং কোথাও থোড় অবস্থায় আছে। আমরা যদি আবহাওয়ার দিকে তাকাই, বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে রাতের বেলায় একটু ঠান্ডা আবহাওয়া এবং দিনের বেলায় প্রচণ্ড গরম। এই আবহাওয়ায় সাধারণত এই সময়ে আমন ধানে একটি পোকার আক্রমণ হয়ে থাকে, যেটাকে আমরা বাদামি ঘাস ফড়িং এবং কৃষকের ভাষায় আমরা কারেন্ট পোকা বলে থাকি। এই পোকা যদি আক্রমণ হয় তাহলে এই পোকা গাছে এমনভাবে আক্রমণ করে যে রাতারাতি ধান গাছকে একেবারে শুকিয়ে ফেলে। সেক্ষেত্রে এটা হপার বার্ন তৈরি হয় আর কি, এবং সেখানে এমন অবস্থা হয় যে এই ধানকে কেটে যদি গরুকেও খাওয়ানো হয়, গরুও সেইটা খেতে চায় না। তো কৃষকের ফলন একদম 100%ই লস হয়। এই জন্য আমরা বর্তমানে আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হলো, এখন নিয়মিত আপনাদেরকে মাঠ পরিদর্শন করতে হবে এবং আপনার ধান খেতে এই পোকার উপস্থিতি আছে কিনা এটা দেখতে হবে। এবং এই পোকাটা গাছের গোড়াতে অবস্থান করে, বিশেষ করে অন্ধকার দিকে এরা থাকতে চায়, আলো পেলেই এরা অন্ধকারে চলে যেতে চায়। এই কারণে আপনাকে প্রতিনিয়ত ধান গাছ পরীক্ষা করতে হবে এবং এই পোকার উপস্থিতি আছে কিনা সেটা দেখতে হবে। যদি পোকার উপস্থিতি দেখা যায়, অবশ্যই আপনার ধান খেতে পিলি করে দিতে হবে, যেটাকে আমরা বলি ধানের লাইন ধরে দুই দিকে আপনার সরিয়ে দিয়ে আলো চলাচলের ব্যবস্থা করতে হবে। যদি আলো পড়ে গাছের গোড়ায় তাহলে এই পোকা এমনিই মাঠ থেকে চলে যাবে। এবং সাথে সাথে কৃষক ভাইকে অবশ্যই এই একটা কীটনাশক, বাদামি গাছ ফড়িং এর কীটনাশক স্প্রে করতে হবে। তবে বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে, যেহেতু এই পোকাটা গোড়ায় থাকে, স্প্রে করার সময় অবশ্যই কৃষককে খেয়াল করতে হবে যেন গাছের মাথায় স্প্রে করা না হয়, নজেলটা গাছের গোড়ায় দিয়ে স্প্রে করা হয়, তাহলে এই পোকাটা কার্যকরভাবে দমন হবে। এবং কিছু কিছু কীটনাশক বর্তমানে বাজারে পাওয়া যায় যেটা উপরে স্প্রে করলেও কাজ হয়, তবে গোড়ায় নজেল রেখে স্প্রে করলেই গাছের এই পোকা দমনে কার্যকারিতা বেশি হয়। কৃষক ভাইদেরকে আমরা সচেতন করার জন্য ইতিমধ্যে আমাদের উপসহকারীদের হাতে এই পোকা দমন করা, এর সাথে সাথে মাজরা পোকা এবং যে ব্লাস্ট রোগ ধানের শীষের আক্রমণ হয় তার আমরা লিফলেট কৃষকদের মাঝে আমরা বিতরণ করে যাচ্ছি এবং আমরা উঠান বৈঠকও করছি। আমরা আশাবাদী কৃষকরা আমাদের পরামর্শ নিলে এবং আমাদের মনিটরিং রয়েছে মাঠে এবং সেই মোতাবেক যদি কৃষকরা কাজ করে তাহলে এই যে ধানের যে ফলন এটা বাম্পার ফলন হবে এবং সেই বাম্পার ফলন ঘরে তুলে আমাদের কৃষক লাভবান হবে এবং কৃষকের মুখে তৃপ্তির হাসি আসবে।